ভাই আপাতত এই টাকাটা রাখেন বাকিটা আমি সন্ধ্যাবেলা এসে পোলাপান থেকে তুলে আপনারে দিব আচ্ছা ঠিক আছে যা আচ্ছা ভাই এই দাদা জি ভাই আমার সাউন্ড বক্স নিয়ে যাচ্ছি পোলা নিয়ে নাচা নাচি করবি যদি আমার সাউন্ড বক্সের কোনো ক্ষতি হয় দুই লক্ষ টাকা জরিমানা করব কি বলেন ভাই দুই লাখ টাকা আচ্ছা ঠিক আছে ভাই আমরা এমনিতে গান শুনবো নাচা নাচি একদমই করব না ওকে আচ্ছা দা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আচ্ছা ঠিক আছে দা

আমাদের সবার পাঁচশো আশি টাকা করে দিতে হয়েছে এই সাউন্ড বক্স গাড়ি ভাড়া করতে তুই পাঁচশো টাকাতে টাকা তাহলে যেতে পারবি কি পাঁচশো আশি টাকা আরে বন্ধু এখন বড় হয়ে গেছি বলে কেউ ঈদের সালামিও দেয় না আর পাঁচশো টাকা ছিল ওই যে বাগনা বাগনিকে দিয়ে দিছি আর এখন আমার কাছে একটা টাকাও নাই টাকা নাই না বন্ধু আচ্ছা বন্ধু এই গাড়ি স্যার চল চল সবাই আমার টাকা নাই বলে আমাকে নিয়ে গেলি না তো এই জোহরের আজানের টাইমে প্লেন্ট গুলো কিনা শুরু করছে দেখে তো মুসলমানের ছেলে মনে হচ্ছে কিরে গাড়ি থামছে কেন এই সবাই নাম তো কি ব্যাপার বাইক কি সমস্যা আপনার আপনি গাড়ি থামাইছেন কেন কি দেখতেছেন এই তোমরা মনে হয় আজকে মুক্তি পাইছো তাই না আজকে মুক্তি পাইছো মানে ভাই বিষয়টা বুঝলাম না গত 30 দিন তো রমজান মাস ছিল রমজানে তো শয়তান বন্দি থাকে তোমরা তো আজকে মুক্তি পাইছো তাই না কি করে তাই মিয়া সাবধানে কথা বলবেন আমাদের থেকে কি আপনারা শয়তান মনে হয় নাকি তোমাদেরকে তো তাই মনে হয় তোমাদেরকে দেখে তো মুসলমানের ছলে মনে হচ্ছে না এই যে আজকে ঈদের দিন কি এই ভাবে উদযাপন করে

আমাদের তোর নিয়ে গেল তো অল্প টাকায় শাড়ি দিত এখন সাউন্ড বক্স নিয়ে গেছে গাড়ি নিয়ে গেছে সাউন্ড বক্স তো আমাদের থেকে দুই লক্ষ টাকা জরিমানা নিবে এখন কি করবো আমার সব